হোমিওপ্যাথি চিকিৎসায় ডক্টর জেটি কেন্ট তার বিভিন্ন রোগীকে ঔষধ প্রয়োগ করার পর গভীর যে পর্যবেক্ষণের মাধ্যমে ফলাফলে উপনীত হয়েছিলেন, তাকেই হোমিওপ্যাথি জগতে কেন্টের দ্বাদশ পর্যবেক্ষণ বা twelve observation of doctor J T Kent বলা হয়। মহামতি কেন্টের এই দ্বাদশ বা বারোটি পর্যবেক্ষণ Homoeo জগতে এক আলোড়নের সৃষ্টি করেছিল। আজকের ভিডিওতে এই চারটি পর্যবেক্ষণ এবং তার ব্যাখ্যা এমনভাবে আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো যাতে রোগীকে আরোগ্য করতে সুবিধা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এবার ডক্টর মহামতি কেন্টের মোট বারোটি পর্যবেক্ষণ রয়েছে, তো তার মধ্যে থেকে আজকে আপনাদের চারটি পর্যবেক্ষণ খুব সহজ সরল ভাষায় আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো। তো আপনাদের আমি রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই পর্যবেক্ষণগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন এবং তার ব্যাখ্যাগুলো মনোযোগ দিয়ে শোনেন, তাহলে আপনার রুগীকে আরোগ্য করতে কিন্তু খুব সুবিধা হবে। এবং আজকে হচ্ছে চারটি পর্যবেক্ষণ এবং তার ব্যাখ্যা শোনাবো, এবং আর যে বাদ বাকি যে আটটি পর্যবেক্ষণ থাকবে সে আটটি পর্যবেক্ষণ যদি আপনাদের এই চারটি পর্যবেক্ষণ ভালো লাগে তাহলে আর যে আটটি পর্যবেক্ষণ, এই আটটি পর্যবেক্ষণ নিয়ে আরও দুটি পার্ট অর্থাৎ পার্ট টু এবং পার্ট থ্রি ভিডিও আপনাদের বানিয়ে দেবো। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে যে এইটি এই যে যে পার্ট ওয়ান যে ভিডিওটি, এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যাই হোক, পর্যবেক্ষণ নাম্বার ওয়ান দেখুন, মনোযোগ দিয়ে শুনবেন এবং আমি চেষ্টা করব আপনাদের সহজ সরল ভাষায় ব্যাখ্যা করার জন্য। পর্যবেক্ষণ নাম্বার ওয়ানে রয়েছে দীর্ঘ সময় ধরে রোগের বৃদ্ধি, পরে রোগীর অবনতি। মানে একটা ঔষধ প্রয়োগ করার পরে দীর্ঘ সময় ধরে রোগের বাড়ছে, রোগটা বাড়ছে, সেই বাড়াটা কয়েকদিন হতে পারে, হ্যাঁ, এবং পরে গিয়ে দেখা গেল যে রোগীর অবনতি হয়ে যাচ্ছে। তো এরকম যদি হয় তো সেক্ষেত্রে কি বুঝতে হবে, ঔষধ প্রয়োগের পরে রুগীর যদি এরকম অবস্থা হয়, মানে যেরকমটি বললাম, এক্ষেত্রে বুঝে নিতে হবে যে রুগীর জীবনী শক্তি বা ভাইটাল ফোর্স খুবই দুর্বল, গভীর অ্যান্টিসোরিক ঔষধ সহ্য করতে পারছে না। এই অবস্থায় নিম্ন শক্তির ঔষধ দিয়ে তখনই রোগীর উপশম করার দরকার, নইলে জীবন সংশয় ঘটার সম্ভাবনা থাকে।
সাধারণত তিরিশ শক্তির ঊর্ধ্বে ব্যবহার করলে এই ধরনের ঘটনা ঘটে। জীবনী শক্তি দুর্বল থাকলে প্রথমে থেকেই নিম্ন শক্তির ঔষধ দিয়ে জীবনী শক্তিকে উজ্জীবিত করার চেষ্টা করাই ভালো। তাহলে বিষয়টি বোঝা গেল যে এরকম যদি ঘটনা ঘটে তাহলে আমাদের কি বুঝে নিতে হবে আর কি করতে হবে। তো এই এই যে যে ঘটনাটি যে ঘটনাটি বলা হলো যে দীর্ঘ সময় ধরে রোগ বাড়ছে, পরে রোগীর অবনতি হচ্ছে, এরকমটি ঘটে সাধারণত তিরিশ শক্তির ঊর্ধ্বে শক্তি ব্যবহার করলে, মানে দুশো তারপরে ওয়ান এম এরকম ধরনের শক্তি যদি ব্যবহার করা হয় তাহলে এই ধরনের ঘটনা ঘটে। তো এক্ষেত্রে হয় কি যে রোগীর ভাইটাল ফোর্স কম থাকে, সেই জন্য এই ঔষধটা সহ্য করতে পারে না। তো এরকম যদি ঘটনা ঘটে তাহলে বিশেষ ই হচ্ছে যে রুগীর যে সমস্ত অসুবিধাগুলো হচ্ছে সেই অসুবিধাগুলো সাদৃশ ঔষধ নির্বাচন করে নিম্ন শক্তির ঔষধ অর্থাৎ ছয় বা তিরিশ এরকম নিম্ন শক্তির ঔষধ প্রয়োগ করে তার ওই যে যে বাড়া সেই বাড়াগুলো কমানো উচিত। আর যদি সেরকম অক্ষমও হয়ে থাকেন যে বোঝা যায় যে রোগীর অবনতি হচ্ছে, সেক্ষেত্রে রোগীকে ছুটি দিয়ে দেওয়াই ভালো, এটা আমার মতামত। পর্যবেক্ষণ নাম্বার টু, দীর্ঘ সময় ধরে রোগের বৃদ্ধি, পরে ধীর গতিতে রোগীর উন্নতি। দেখুন এই যে পর্যবেক্ষণ নাম্বার ওয়ানের সঙ্গে পর্যবেক্ষণ নাম্বার টুর প্রথম অংশটা কিন্তু একই আছে, প্রথম অংশটা সেম একই, কিন্তু এইখানে দ্বিতীয় অংশটি প্রথম পর্যবেক্ষণে বলা হয়েছে যে রুগীর অবনতি, আর দ্বিতীয় পর্যবেক্ষণে বলা হয়েছে রুগীর কিন্তু উন্নতি, কিন্তু তার গতিটা ধীর। তো এরকম যদি ঘটনা ঘটে, ঔষধ প্রয়োগ করার পর রুগীর যদি এরকম অবস্থা হয়, মানে এই ঘটনা ঘটে, এক্ষেত্রে রোগের গতি ও প্রকৃতির দিকে বিশেষ লক্ষ্য রাখতে হবে। মানে রুগীর যে রোগ, সেই রোগ রোগটা সম্পর্কে ডক্টরের কিন্তু সজাগ থাকতে হবে। ঘন ঘন ঔষধ না ঘন ঘন ঔষধ কিন্তু একদমই দেওয়া যাবে না। প্রয়োজন বোধে অনেক দিন বা কয়েক মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। যদি এরকমটি ঘটনা ঘটে তাহলে কিন্তু ঘন ঘন ঔষধ দেওয়া বন্ধ করতে হবে। প্রয়োজন বোধে অনেক দিন পর দ্বিতীয় ডোজ দিতে হবে, বা সেই অনেক দিন না হলে কয়েক মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে ফলাফলের জন্য, দ্বিতীয় ডোজ দেওয়ার জন্য। পর্যবেক্ষণ নাম্বার থ্রি, তাড়াতাড়ি জোরালো ও সংক্ষিপ্ত রোগ বৃদ্ধি, পরে দ্রুত গতিতে রোগের উপশম। এই যে ইটা, এই যে পর্যবেক্ষণটা, এটা কিন্তু একটু জটিল, কথাগুলো ভালো করে বুঝে নিতে হবে। তাড়াতাড়ি মানে হচ্ছে র্যাপিডলি, আর জোরালো মানে খুব জোরে আর কি, এবং সংক্ষিপ্ত রোগ বৃদ্ধি, এটা প্রথমে ঘটলো। পরেরটা হচ্ছে রুগী যদি, তারপরে যদি রুগী যদি খুব দ্রুত গতিতে আরোগ্য লাভ করে বা উপশম হয়, এক্ষেত্রে কি বুঝতে হবে?
এক্ষেত্রে ঔষধ প্রয়োগের পর রুগীর যদি এরকম অবস্থা হয়, মানে যেরকমটি বলা হয়েছে, সেক্ষেত্রে বুঝে নিতে হবে ঔষধ নির্বাচন সঠিক হয়েছে, কিন্তু শক্তি ও মাত্রা একটু বেশি হয়েছে। আসলে শক্তি ও মাত্রা নির্ণয় করা তো একটু কঠিন বিষয়। যদি এরকমটি ঘটে তাহলে আমাদের বুঝতে হবে যে আপনি যে ঔষধের শক্তিটা দিয়েছেন সেই ক্ষেত্রে রোগীর শক্তি আরও কম প্রয়োজন ছিল এবং মাত্রাটাও আপনি বেশি দিয়ে ফেলেছেন, এর জন্য এরকমটি হচ্ছে। এই সময়ে বারবার ঔষধ প্রয়োগ করা যাবে না, এই সময় কিন্তু ঘন ঘন বা বারবার ঔষধ প্রয়োগ করা যাবে না। তো আরোগ্য কিন্তু দীর্ঘস্থায়ী হবে। আরোগ্য কিন্তু যদি এরকম ঘটনা ঘটে তাহলে রোগী কিন্তু নিঃসন্দেহে কিন্তু আরোগ্য লাভ করবে। এটাকে হোমিওপ্যাথিক রোগ বৃদ্ধি বলা হয়। আপনারা এনসি ঘোষের মেটেরিয়া মেডিকা লাস্টের দিকে দেখতে পারেন যে ঔষধ প্রয়োগ করার পর যদি রোগ বেড়ে যায়, রোগ বৃদ্ধি পায়, তাহলে কিন্তু আপনার আপনাদের আমাদের সিগন্যাল দেবে যে রোগী কিন্তু আরোগ্য হবে। তো ভুলটা হয় কোথায়? ভুলটা হয় হচ্ছে যে রোগীকে যে ঔষধটা প্রয়োগ করা হয়েছে তার শক্তিটা বেশি হয়েছে এবং মাত্রাটা বেশি হয়েছে, তার জন্য কিন্তু রোগ বৃদ্ধি হচ্ছে, এটা কিন্তু ধরে নিতে হবে, এই কারণের জন্য এরকম হয়। তো সেক্ষেত্রে কিন্তু ঔষধ প্রয়োগ করা বন্ধ করতে হবে কিংবা দ্বিতীয় ডোজ দেওয়ার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। পর্যবেক্ষণ নাম্বার ফোর, ঔষধ প্রয়োগে রোগের বৃদ্ধি নেই, স্বাভাবিকভাবে রোগের রোগী কিন্তু আরোগ্যের দিকে যাচ্ছে। যদি এরকমটি ঘটে যে ঔষধ প্রয়োগ করেছেন রোগ কিন্তু বাড়ছে না, অর্থাৎ হোমিওপ্যাথি ঔষধজনিত অ্যাগ্রাভেশনটা হচ্ছে না, রোগী কিন্তু স্বাভাবিকভাবে কিন্তু আরোগ্যের দিকে যাচ্ছে, তাহলে এক্ষেত্রে বুঝে নিতে হবে ঔষধের শক্তি ও মাত্রা সঠিক হয়েছে। এক্ষেত্রে আপনার বুঝে নিতে হবে যে আপনি যে ঔষধটা দিয়েছেন তার শক্তি ও মাত্রা একেবারে হান্ড্রেড পারসেন্ট সঠিক, জীবনী শক্তি ভালো হয়েছে, কোনো যান্ত্রিক পরিবর্তন হয়নি, এক্ষেত্রে কিন্তু রোগী নিঃসন্দেহ আরোগ্য লাভ করবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।